হ্যালো মাই ডিয়ার গাইজ আসসালামু আলাইকুম ওসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাচ্চাদের বা প্রাপ্তবয়স্কদের বুকে সর্দি বা জমা কফযুক্ত কাশি শুষ্ক বা শুকনো কাশি অ্যালার্জি বা চুলকানি ইত্যাদি সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকর একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম গ্রুফ বা জেনরিক নাম প্রস্তুত কোম্পানির নাম খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ বাচ্চাদের বা প্রাপ্তবয়স্কদের সর্দি বা বুকে কফ জমে থাকা কফযুক্ত কাশি শুষ্ক কাশি বা শুকনো কাশি অ্যালার্জি চুলকানি ইত্যাদি সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ যে ঔষধ বা মেডিসিনটির কথা বলে থাকেন তার নাম হলো ওয়ান কফ সিরাফ এটির গ্রুপ বা জেনরিক নাম হলো অ্যাম্রক্সাল হাইড্রোক্লোরাইড এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে ওয়ান ফার্মা লিমিটেড ওয়ান কফ সিরাফ যেটি একশো এমএলের বোতল সেটির দাম পঞ্চাশ টাকা মাত্র এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে বাচ্চাদের ক্ষেত্রে প্যারিয়াট্রিক ডবস যাদের বয়স শূন্য থেকে ছয় মাস তারা শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম করে দিনে দুইবার যাদের বয়স ছয় মাস থেকে বারো মাস তারা এক মিলি করে দিনে দুইবার এবং যাদের বয়স এক বছর থেকে দুই বছর তারা ওয়ান পয়েন্ট টু ফাইভ মিলি করে দিনে দুইবার সেবন করতে পারবে অন্যদিকে যাদের বয়স দুই থেকে পাঁচ বছর তারা সিরাপ সেবন করবে এবং টু পয়েন্ট ফাইভ এম এল করে বা হাফ চা চামচ করে দিনে দুই থেকে তিনবার যাদের বয়স পাঁচ থেকে দশ বছর তারা পাঁচ মিলি করে বা এক চা চামচ করে দিনে দুই থেকে তিনবার এবং যাদের বয়স দশ বছর বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা প্রতিদিন দশ মিলিগ্রাম করে বা দুই চা চামচ করে দিনে তিনবার সেবন করতে পারবে এই সিরাপটি বা ড্রপসটি সাবুনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন পাকস্থলীর প্রদাহ ও ভার ভার ভাব দেখা দিতে পারে এবং কদাচিক অ্যালার্জি চুলকানি বা দেখা দিতে পারে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে যদিও এটি নিরাপদ তারপরও এটি সাবুনের পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে ওষুধটি আলো থেকে আলো থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নিচে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ